যদি আজও মাছ ধরে না আনতে পারো, তাহলে ভালো হবে যে বাড়ি ফিরে না আসা। এই কথাগুলো ছিল সেই মেয়ের, যার দুর্ভাগ্যবান স্বামী, যে ছিল একজন মাঝি, কয়েক সপ্তাহ ধরে একটিও মাছ ধরতে পারেনি। এই কারণে তার বাড়ির অবস্থাও খারাপ হচ্ছিল। আর এখন তো তার স্ত্রী তাকে ছেড়ে দেওয়ার কথাও ভাবছিল। মাঝি আজও তার ভাগ্য পরীক্ষা করতে সমুদ্রে যাচ্ছিল। আজ কি সে কোনো মাছ ধরতে পারবে? আজ সমুদ্রে তার সঙ্গে কি হবে? আজ কি সে তার বাড়ি বাঁচাতে পারবে? আর সমুদ্রের মাছগুলো কি তার সাহায্যে এগিয়ে আসবে? মাছগুলো কি তাকে সমুদ্র থেকে সোনা তুলে দেবে? যদি তেমন হয়, তবে কেন? গল্প শুনি। সূর্যের শেষ কিরণগুলো এমন একটি পুরনো কাঠের বাড়ির ওপর পড়ছিল, যেটি সমুদ্রের তীরে তৈরি ছিল। সেই বাড়ি ছিল সেই গরিব মাঝির, যার নাম ছিল হারুন। সে সমুদ্র থেকে মাছ ধরত, তখনই তার বাড়ি চলত। কিন্তু গত কয়েক সপ্তাহ ধরে সে তার বাড়িতে একটিও মাছ ধরে আনতে পারেনি। সে এতটাই গরিব ছিল যে সমুদ্রে যখন আবহাওয়া খারাপ হতো আর তীব্র হাওয়া বইত, তখন তার কাঠের বাড়ি হাওয়ায় কাঁপতে শুরু করত। তার স্ত্রীর নাম ছিল সাবা। সে তার স্বামীর দারিদ্র্যে ক্লান্ত হয়ে পড়েছিল আর মনে মনে এখন তাকে ছেড়ে দেওয়ার কথা ভাবত। কিন্তু এই কথা সে এখনও তার স্বামীকে বলেনি। আজ সে তার বাড়ি থেকে বেরিয়ে সমুদ্রের তীরে এসে বসল আর সমুদ্রের ঢেউ দেখতে দেখতে বলতে লাগল, কি ধরনের মানুষের সঙ্গে আমি বিয়ে করেছি, গরিব, কঙ্গাল আর অযোগ্য। এই বলে সে চুপ হল আর সমুদ্রের দিকে তাকিয়ে আবার ভাবতে লাগল, যদি আজও সে মাছ ধরে না আনে, তাহলে আমি তার বাড়ি ছেড়ে চলে যাব। আর তাছাড়া ওই বাড়িতে আর বাকি রইলই বাকি। এই ভাবতে ভাবতেই তার চোখে পড়ল, সমুদ্র থেকে তার দিকে আসছে সেই নৌকা, যেটিতে তার স্বামী বসেছিল, আর তীরের দিকে আসছিল। যেই সে তার নৌকা নিয়ে তীরে পৌঁছল, তার স্ত্রী সাবা আশা নিয়ে তার নৌকার দিকে তাকাল যে হয়তো আজ সে কোনো মাছ ধরে এনেছে। কিন্তু আজও তার নৌকায় কোনো মাছ ছিল না। মাঝি হারুনের মলিন মুখও সেই গল্পই বলছিল যে আজও সে সমুদ্র থেকে খালি হাত ফিরেছে। তার চোখে ছিল লজ্জা। সে তার স্ত্রীর সঙ্গে চোখ মেলাতে পারছিল না আর চুপচাপ তার বাড়ির দিকে হাঁটা দিল। তার স্ত্রী সাবা তাকে রাগের সঙ্গে দেখতে থাকল। হারুন যেই বাড়ির দরজা খুলে ভেতরে ঢুকল, সাবাও তীর থেকে উঠে তার পিছু পিছু চলে এলো। সাবা অভদ্রভাবে বলল, আজও বস্তির সব মাঝির জাল মাছ দিয়ে ভরা ছিল, আর তুমি এতটাই অভাগা যে বিশ দিন ধরে একটিও মাছ ধরতে পারোনি। হারুন, যে তার বাড়ির দেয়ালের সঙ্গে চোখ বন্ধ করে বসেছিল, হার মানা সুরে বলল, সাবা, আমি তো চেষ্টা করছি, কিন্তু কি করব, ভাগ্য সঙ্গ দিচ্ছে না। কিন্তু তুমি চিন্তা করো না, দেখো কাল সকালে সব ঠিক হয়ে যাবে। সাবা তাকে হুমকি দিয়ে বলল, তুমি আমার কথা কান খুলে শোনো, যদি কালও তুমি কোনো মাছ ধরতে না পারো, তাহলে আমি চিরকালের জন্য তোমাকে ছেড়ে আমার বাবা মায়ের বাড়ি চলে যাব।
এই বলে সে মুখ বিকৃত করে বাসনপত্রের কাছে এসে বসল। হয়তো সে তার স্বামীর কাছ থেকে খাবারের জিনিস লুকাতে চাইছিল। মাঝি হারুন বলল, সাবা, আমি জানি তুমি আমাকে কখনো ছেড়ে যাবে না। সাবা কোনো উত্তর দিল না। তখন হারুন আবার বলল, আমার খুব খিদে পেয়েছে, আমি সকাল থেকে কিছুই খাইনি, আমাকে খাবারের জন্য কিছু দাও। সাবা রাগের সঙ্গে বলল, কোথায় থেকে তোমাকে খাবার দেব? কিছু রোজগার করে আনতে পারলে আজ পেতে। আমি নিজেও তোমার জন্য সকাল থেকে খিদের মধ্যে আছি। তোমার সঙ্গে থাকার চেয়ে ভালো আমি আমার বাড়ি ফিরে যাই, কিংবা সমুদ্রে ঝাঁপ দিয়ে আমার জীবন দিয়ে দিই। হারুন তৎক্ষণাৎ সাবার দিকে তাকাল, আর তারপর তার জন্য কোনো প্রতিবেশীর কাছ থেকে রুটি ভিক্ষা করতে বাড়ি থেকে বেরিয়ে গেল। বাইরে তখন রাত ছিল। সমুদ্রের তীব্র হাওয়া হারুনের সঙ্গে এমনভাবে ধাক্কা খাচ্ছিল, যেন দারিদ্র্য তার বাড়ির দরজায় ধাক্কা দিচ্ছে। হারুনের বাড়ি থেকে বেরোনোর সঙ্গে সঙ্গে সাবা মাটির পাত্রে লুকানো তরকারি আর রুটি বের করল, আর তাড়াতাড়ি সেগুলো খেতে শুরু করল। হারুন তার বস্তির এক মাঝি সিরাজের বাড়ির দরজায় পৌঁছে দরজায় টোকা দিতে লাগল। সিরাজ বাইরে এলো। তখন হারুন বলতে লাগল, সিরাজ ভাই, আজ বাড়িতে খাবারের জন্য কিছু নেই, আপনি কি খাবারের জন্য কিছু দিতে পারেন? বস্তির সব মাঝি জানত যে হারুনের ভাগ্য খারাপ চলছে, তার জালে কোনো মাছ আসে না। সবাই তাই তার থেকে দূরে থাকতে শুরু করেছিল। এই কারণে সিরাজও এখন তার সঙ্গে দেখা করতে চাইত না। সিরাজ ঘৃণার সঙ্গে বলল, বাড়িতে কিছু নেই, আর হ্যাঁ, পরের বার এখানে আসবে না। হারুন সিরাজের বাড়িতে পড়ে থাকা ঢাউস মাছগুলো দেখতে পাচ্ছিল, যেগুলো সিরাজ সকালে বাজারে বিক্রি করতে যাচ্ছিল। হারুন সেই মাছগুলোর দিকে ইশারা করে সিরাজকে বলল, আল্লাহ আজ আপনাকে অনেক মাছ দিয়েছেন, আপনি কি সেগুলোর মধ্যে একটি মাছ আমাকে দিতে পারেন? আমি এটা ভিক্ষা চাইছি না, এটা আপনার কাছ থেকে ধার হবে। যখনই আমি সমুদ্র থেকে মাছ ধরব, আপনাকে একটির বদলে দুটি মাছ ফিরিয়ে দেব। সিরাজ রাগের সঙ্গে বলল, একটা মাছ ধরতে পারিস না, আর আমাকে দুটো মাছ ফিরিয়ে দেবি? চল, হট। হারুন লজ্জিত হয়ে মাঝিদের বস্তির আরেকটি বাড়ির দিকে গেল, কিন্তু সেখান থেকেও তাকে অপমান করে তাড়িয়ে দেওয়া হল। হারুন অসহায় অবস্থায় হাঁটতে হাঁটতে সমুদ্রের ঢেউয়ের কাছে এলো, আর ঢেউয়ের পাশে বসে পড়ল। তার চোখে অশ্রু ছিল। সে কাঁদতে কাঁদতে আকাশের দিকে তাকাল। তখন আকাশের তারাগুলোও তাকে আজ ঝাপসা দেখাচ্ছিল। সে কাঁদতে কাঁদতে আল্লাহর কাছে বলতে লাগল, হে আল্লাহ, তোমার এই বান্দার সাহায্য করো, আমাকে রিজিক দাও। হে আল্লাহ, সবার জালে মাছ আসছে, আমার জালে কেন আসছে না? আমার সাহায্য করো আল্লাহ, আমার সাহায্য করো। অশ্রুতে হারুনের মুখ ভিজে গিয়েছিল, আর সমুদ্রে তার কাপড় ভিজিয়ে দিয়েছিল।
খিদের জন্য তার সাহস হারিয়ে যাচ্ছিল। তাকে মনে হচ্ছিল সব শেষ হয়ে গেছে। তার সাহস, রিজিকও, আর তার জন্য মাছও। সমুদ্রের ঢেউ তাকে ভিজিয়ে সমুদ্রে ফিরে যাচ্ছিল আর আবার ফিরে আসছিল। সমুদ্রের এই খেলার মাঝে এক বৃদ্ধ ব্যক্তি, যার নাম ছিল আতিফ বাবা, তার নজর পড়ল হারুনের ওপর। সে হারুনকে বলতে লাগল, বাবা, এখনও সমুদ্রের পানি আরও সামনে এগিয়ে আসবে। এখানে বসা বিপজ্জনক হতে পারে, ওঠো। হারুন মাথা নিচু করে বসেছিল। তার চিন্তায় এতটাই ডুবে গিয়েছিল যে সে বৃদ্ধের কথা শুনতে পায়নি। বৃদ্ধ আবার বলল, বাবা, সব ঠিক আছে? এবারও হারুন কিছু না বলায় বৃদ্ধ তার কাঁধে হাত রেখে বলল, বাবা, কোনো সমস্যা থাকলে আমাকে বলো। হারুন ভেজা চোখে বৃদ্ধের দিকে তাকাল, কিন্তু কিছু বলল না। বৃদ্ধ আবার বলল, মানুষ পরিস্থিতির কাছে ভয় পায় না, কখনো হার মানে না। বলো, কি হয়েছে? হারুন কাঁপা কাঁপা কান্নার স্বরে বলল, খাবারের জন্য কিছু পাওয়া যাবে? বৃদ্ধ মুচকি হেসে বলল, ব্যাস, এইটুকু ব্যাপার, আমি এখনই আসছি। এই বলে বৃদ্ধ তার বাড়ি চলে গেল। আর হারুন তীরের বালিতে বসে তার জন্য অপেক্ষা করতে লাগল। কিছুক্ষণ পরেই বৃদ্ধ তার হাতে খাবারের জিনিস নিয়ে হারুনের কাছে ফিরে এলো। এই নাও, এটা তোমার জন্য, বৃদ্ধ হারুনকে বলল। হারুন বৃদ্ধের দেওয়া জিনিস দেখল। তাতে ছিল সবজি, ডাল আর তিনটি রুটি। খাবার দেখে হারুনের চোখে আবার অশ্রু এল। সে বৃদ্ধের কাছে কৃতজ্ঞতা জানাল আর দ্রুত পায়ে হেঁটে তার বাড়ি ফিরে এলো। তারপর সে তার স্ত্রীকে বলতে লাগল, সাবা, দেখো, খাবার নিয়ে এসেছি। সাবা, যে ইতিমধ্যে খাবার খেয়ে ফেলেছিল, তিনটি রুটির মধ্যে দুটি আর অর্ধেকের বেশি তরকারি নিজের জন্য রেখে দিল। আর একটি রুটির সঙ্গে সামান্য ডাল আর সবজি হারুনকে দিল। হারুন তাতেও খুশি ছিল। খাবার খাওয়ার পর আজ সে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ল, কারণ সকালে সূর্য ওঠার সঙ্গে সঙ্গে সে আবার মাছ ধরতে সমুদ্রে যাওয়ার কথা ভেবেছিল। ঢেউগুলো এমনভাবে তীরে আছড়ে পড়ছিল যেন কোনো পুরনো গান গাইছে। আকাশ হালকা গোলাপি রঙে রঙিন হচ্ছিল, যেন কেউ বৃষ্টির আগে একটি সুন্দর দৃশ্য ছবিতে বন্দী করে ফেলেছে। হারুন তার বাড়ি বাঁচাতে, তার ভাগ্য পরীক্ষা করতে ভোরবেলায় তার নৌকা নিয়ে বেরিয়ে পড়ল। আজ সে তার নৌকাকে সমুদ্রের গভীর জলে নিয়ে গেল, যেখানে যেতে সে ভয় পেত। তার নৌকার অবস্থা এমন ছিল না যে সে এই সমুদ্রের অঞ্চলে আসতে পারত, কিন্তু আজ সে তার স্ত্রী সাবার জন্য এটাও করে ফেলল। সে সাবার জন্য তার জীবন বিপদে ফেলে দিল। হারুন তার জাল সমুদ্রে ছুড়ে দিল। আজ তাকে মনে হচ্ছিল হয়তো আজ সে কোনো না কোনো মাছ ধরে ফেলবে, নয়তো তার নৌকা এখানেই ডুবে যাবে আর হাঙর মাছগুলো সমুদ্রে তাকে ধরে খেয়ে ফেলবে। আজ হারুনের হৃদয়ে এক অদ্ভুত ভার ছিল। গত রাতের সাবার কথাগুলো বারবার তার মনে পড়ছিল। তোমার সঙ্গে থাকার চেয়ে ভালো আমি আমার বাড়ি ফিরে যাই, কিংবা সমুদ্রে ঝাঁপ দিয়ে আমার জীবন দিয়ে দিই। তার মনে পড়ছিল সাবার সেই কথাও, যখন সে বলেছিল, তুমি আমার কথা কান খুলে শোনো, যদি কালও তুমি কোনো মাছ ধরতে না পারো, তাহলে আমি চিরকালের জন্য তোমাকে ছেড়ে আমার বাবা মায়ের বাড়ি চলে যাব। হারুন নৌকায় বসে জালে কোনো মাছ আসার অপেক্ষা করতে করতে ভাবতে লাগল, যদি আজও আমি খালি হাত বাড়ি ফিরি, তাহলে সব শেষ হয়ে যাবে, সাবা চলে যাবে। এই ভাবনা এই বিপজ্জনক সমুদ্রের অঞ্চলে তার মৃত্যুর ভয়ও দূর করে দিয়েছিল। এখন তার এই ভয় ছিল না যে তার নৌকা এখানে সমুদ্রে ডুবে যেতে পারে। সে শুধু যে কোনো উপায়ে মাছ ধরতে চাইছিল, চাইলে সে সমুদ্রেই মরে যাক। এটাই ছিল তার স্ত্রীর প্রতি তার সত্যিকারের ভালোবাসা, যেটা সে কয়েকটি পয়সার জন্য বুঝতে পারছিল না। হয়তো যদি সে তার সাহস বাড়াত, তাহলে হারুনের ওপর এমন দিন আসতই না। হয়তো প্রকৃতি হারুনকে তার স্ত্রীর আসল চেহারা দেখাতে চাইছিল। এই কারণেই কয়েক ঘণ্টা পেরিয়ে যাওয়ার পরও হারুন তখনও কোনো মাছ ধরতে পারেনি। দুপুর হয়ে গেল, গ্রীষ্মের সূর্য আগুন ঝরাতে লাগল, কিন্তু তার জাল তখনও খালি ছিল। বিকেল তিনটার কাছাকাছি তার নজর পড়ল একটি নৌকার ওপর, যেখানে দাঁড়িয়ে থাকা ব্যক্তির মুখ কিছুটা চেনা মনে হল। সে আর কেউ নয়, সিরাজ ছিল। সেই সিরাজ যে গত রাতে হারুনকে অপমান করে তার বাড়ির দরজা থেকে ফিরিয়ে দিয়েছিল। সে তার গতকালের মাছগুলো বাজারে বিক্রি করে আবার নতুন মাছ ধরতে গভীর সমুদ্রে এসেছিল। তার নৌকা হারুনের নৌকার চেয়ে অনেক বড় এবং মজবুত ছিল, আর মাছ ধরার সরঞ্জামও তার কাছে হারুনের চেয়ে অনেক ভালো ছিল। হারুন তার নৌকার কাছে এলো। তখন সে দেখল সিরাজের নৌকা মাছ দিয়ে ভরা ছিল, আর তার জালে তখনও আরও মাছ আসছিল, যেগুলো সে সমুদ্র থেকে তুলে ফিরছিল। ফেরার সময় সে হারুনকে লজ্জা দেওয়ার জন্য তার নৌকায় পড়ে থাকা সবচেয়ে বড় মাছটি দেখাল, যার দাম এতটাই ছিল যে তা বিক্রি করে তার এক মাস আরামে কেটে যেতে পারত। এই দৃশ্য দেখে হারুন তার দুর্ভাগ্যের জন্য দুঃখ বোধ করতে লাগল। তার মনে হল, আজও সে খালি হাত বাড়ি ফিরবে। আর তাই হল। রাতের অন্ধকারে যখন সে বাড়ি ফিরল, তখন সে ভয়ে ভয়ে বাড়ির দরজা খুলল, যে কোথাও সাবা বাড়ি ছেড়ে চলে যায়নি তো। কিন্তু সে তখন নিশ্চিন্ত হল যখন সে সাবাকে তার বাড়িতে দেখল। হারুন সাবাকে মিথ্যা বলে বলতে লাগল, আজ একটি খুব বড় মাছ আমার হাতে এসেছিল, আমি তাকে নৌকায় তুলতে যাচ্ছিলাম, কিন্তু সে আমার হাত থেকে পিছলে সমুদ্রে পড়ে গেল। আমি কাল তাকে ধরেই ফেলব। সাবা তার বিছানায় শুয়ে তার কথা শুনছিল, কিন্তু কিছু বলল না। হারুন এক গ্লাসে পানি ভরল, আর তা পান করার আগে সাবার দিকে তাকিয়ে ধীরে বলল, সাবা, আমি জানতাম তুমি আমাকে ছেড়ে যাবে না। আমি হাল ছাড়ব না, দেখো, ভালো দিন শিগগিরই আসবে। সাবার তার কথায় আর কোনো আগ্রহ ছিল না। সে তাকে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়ে ফেলেছিল। সে তার সব কাপড় একটি সিন্দুকে বন্ধ করে ফেলেছিল। সে রাতের অন্ধকার শেষ হওয়ার অপেক্ষা করছিল, আর সকালের কোনো ট্রেনে তার বাবা মায়ের বাড়ি যাওয়ার জন্য প্রস্তুত ছিল।
কিন্তু হারুন তখনও এই কথা জানত না। হারুন হয়তো আজ কোনো মাছ ধরতে পারেনি, কিন্তু তার স্ত্রীকে তার সঙ্গে পেয়ে তাকে জীবনে কিছু আশা দেখা দিতে লাগল। তাকে মনে হতে লাগল যে সে তার খারাপ সময়ে তার পাশে দাঁড়িয়েছে, সে তাকে ছেড়ে যাবে না। এই কারণে আজ সে গতকালের মতো উদ্বিগ্ন ছিল না। আজ সে আবার তার স্ত্রীর জন্য খাবার আনতে সেই তীরের কিনারে গিয়ে বসল, যেখানে গতকাল সেই বৃদ্ধ তার জন্য খাবার নিয়ে এসেছিল। কিন্তু আজ সেই বৃদ্ধ কোথাও নজরে পড়ছিল না। হারুনের অস্থিরতা বাড়তে লাগল। হারুন এদিক ওদিক তাকিয়ে নিজেকে প্রশ্ন করল, যদি আজ সেই বৃদ্ধ না আসে, তাহলে আমি সাবার জন্য বাড়িতে খাবার কিভাবে নিয়ে যাব? সময় যেতে লাগল, রাত গভীর হল, তারাগুলো আরও উজ্জ্বল, হাওয়া আরও ঠান্ডা, আর ঢেউগুলো আরও তীব্র হতে লাগল। এখন তীরের কিনারে বসে বৃদ্ধের জন্য অপেক্ষা করা বৃথা ছিল। আজ সে আসবে না। হারুন হতাশ হয়ে তার বাড়ি ফিরে এলো। আজ জীবনে এই প্রথমবার ছিল যখন সে তার স্ত্রীর জন্য খাবারের কোনো জিনিস আনতে পারেনি। সাবা রাতের খাবার খেয়ে সকালের অপেক্ষায় ঘুমিয়ে পড়েছিল। যখন হারুন ভেজা চোখে সেই বাসনগুলো দেখছিল যেগুলোতে সাবা খাবার রাখত, সে বাড়ির বাসনগুলো এই আশায় দেখতে শুরু করল যে হয়তো তাদের মধ্যে খাবারের কিছু পাওয়া যাবে। তার নজর পড়ল একটি পাত্রের ওপর, যেটি দেখে মনে হচ্ছিল যেন তাকে লুকিয়ে রাখা হয়েছে। হারুন সেটি খুলল, তখন তার চোখ খোলা থেকে খোলা রয়ে গেল। সেই পাত্রটি রান্না করা ভাতে ভরা ছিল। সে খুশিতে বলে উঠল, সাবা, দেখো, ভাত। এই বলেই সে থেমে গেল, আর আরও কিছু বলতে পারল না, কারণ সে বুঝে গিয়েছিল যে এই ভাত সাবা তার কাছ থেকে লুকিয়ে রেখেছিল। কিন্তু বাড়িতে যখন কিছুই ছিল না, তখন এই ভাত সাবার কাছে এলো কোথায় থেকে? যখন সে ভাবল, তখন তার মনে পড়ল, এক মাস আগে যখন সে মাছ ধরেছিল, তখন সে সেটি বিক্রি করে ভাত কিনে এনেছিল, আর তারপর থেকে তার বাড়িতে একবারও ভাত রান্না হয়নি। সে বুঝে গিয়েছিল যে সেই ভাত সাবা তার জন্য সঞ্চয় করে রেখেছিল, আর আজ সেগুলো রান্না করেছে। তাকে এই কথায় এতটা দুঃখ হয়নি যে সাবা শুধু নিজের কথা ভেবেছে, বরং তাকে এই কথায় খুশি হয়েছিল যে আজও সে খিদের মধ্যে ঘুমায়নি। হারুন তার পেট ভরার জন্য সেই ভাত খেল যেগুলো সাবা লুকিয়ে ঘুমিয়েছিল। মাঝরাতে সমুদ্রের পানি আরও সামনে এগিয়ে আসত। পানি সেই বাড়ির কাছাকাছি পৌঁছে যেত যেখানে হারুন আর সাবা থাকত। আজও সমুদ্রের পানি তাদের বাড়ির কাছে এসে পড়েছিল, যার ফলে তাদের বাড়িতে শীতের মতো ঠান্ডা হয়ে গিয়েছিল। হারুন একটি চাদর নিল আর বিছানায় শুয়ে বাড়ির জানালা দিয়ে বাইরে সমুদ্রের ঢেউ আসা যাওয়া দেখতে দেখতে এই ভাবতে লাগল যে আজ সে সকাল থেকে খিদের মধ্যে ছিল, আর সাবা তবু তার কাছ থেকে ভাত লুকিয়ে রেখেছিল। এই ভাবনার মাঝেই সে ঘুমিয়ে পড়ল। আর সমুদ্রে সকাল হল। আজ সেই সকাল হয়েছিল যে হারুনকে সাবার আসল চেহারা দেখাতে যাচ্ছিল। আজ সেই সকাল ছিল যে সবকিছু বদলে দিতে যাচ্ছিল। আজ সেই সকাল ছিল যে সেই স্ত্রীদের জন্য একটি শিক্ষা হয়ে থাকবে, যারা তাদের স্বামীর কঠিন সময়ে তাদের সঙ্গ দেয় না, তাদের সাহস বাড়ায় না, তাদের একা ফেলে দেয়। সকালের প্রথম কিরণের সঙ্গে সঙ্গে হারুন আবার পরিশ্রম করার জন্য উঠে পড়ল। সাবা তখনও ঘুমাচ্ছিল। হারুন সাবাকে তার স্ত্রী হিসেবে জীবনে শেষবারের মতো দেখছিল, কিন্তু এই কথা না জেনে সে সাবার জন্য পরিশ্রম করতে বাড়ি থেকে বেরিয়ে গেল। সে সমুদ্রের তীরে পড়ে থাকা তার নৌকার অবস্থা দেখতে লাগল। আজ সে আরও বড় ঝুঁকি নিতে যাচ্ছিল। আজ সে সমুদ্রে আরও সামনে এগিয়ে যাবে। তাই সে তার নৌকার অবস্থা দেখছিল যে এটির অবস্থা কি এমন যে সে সমুদ্রে আরও সামনে যাওয়ার ঝুঁকি নিতে পারবে। এই সময়ের মধ্যে সাবাও উঠে পড়েছিল। ওদিকে হারুন নৌকা নিয়ে সমুদ্রে রওনা হল। এদিকে সাবা রেলওয়ে স্টেশনের দিকে রওনা হল। সে তার বাড়ি আর তার স্বামীকে ছেড়ে চিরকালের জন্য সেখান থেকে চলে গেল। সূর্য এখন আরও উপরে উঠে এসেছিল। হারুন তার জাল তুলল আর সমুদ্রে ছুঁড়ে দিল। তার হাত জালের দড়ির ওপর শক্ত ছিল। প্রতিবারের মতো একটি আশা আর মাছের অপেক্ষা। কিন্তু হঠাৎ তার জাল নড়তে লাগল। জাল ভারী মনে হচ্ছিল। হারুন তার হাত দিয়ে জাল টানতে লাগল। আর যখন জাল পানি থেকে বাইরে এলো, তখন হারুনের চোখে চমক এলো। জালের ভেতরে ছিল একটি বড় মাছ, কিন্তু শুধু সেটি নয়, তার ছোট ছোট বাচ্চারাও ছিল। মাছটি যেন তাকে দেখছিল। হারুন জীবনে প্রথমবার এমন চোখ দেখল, গভীর, অস্থির আর সাহায্যপ্রার্থী। তার মাসুম ছোট বাচ্চারা জালে আটকে ছিল, অস্থির আর অসহায়। হারুনের হৃদয় গলে গেল। সে ধীরে ধীরে জাল খুলল আর মাছের ছোট ছোট বাচ্চাদের বের করে পানিতে ছেড়ে দিল। তারা তৎক্ষণাৎ সাঁতরে তাদের মায়ের চারপাশে ঘুরতে লাগল, কিন্তু তাদের মা তখনও জালে ছিল। মাছের বাচ্চারা চাইছিল যে কোনোভাবে তারা তাদের মাকে জাল থেকে মুক্ত করাতে পারে। তারা চাইছিল সমুদ্রে তাদের জীবন তারা তাদের মায়ের সঙ্গেই কাটাক। হারুন যখন এই দৃশ্য দেখল, তখন সে পুরো গল্প বুঝে গেল। কিন্তু সে ছিল অসহায়। সে তার বাড়ি বাঁচাতে আর তা চালাতে যে কোনো উপায়ে একটি মাছ ধরেই আজ তার বাড়ি যেতে চাইছিল। তাই সে জালটি পুরো নৌকার ভেতরে টেনে নিল, আর মাছটি নৌকায় এসে ছটফট করতে লাগল।
নৌকার বাইরে মাছের বাচ্চাদের চোখগুলো এমন লাগছিল যেন তারা কাঁদছে। মাছটি নৌকায় এলেও তার বাচ্চারা তখনও নৌকার সঙ্গে সাঁতরে যাচ্ছিল। হারুনের নজর আবার মাছের বাচ্চাদের ওপর পড়ল। তাদের অবস্থা দেখে হারুনের তাদের ওপর দয়া হচ্ছিল। কিন্তু যদি আজ সে মাছটিকে ছেড়ে দেয়, তাহলে আজ তার বাড়িতে খাবারের জন্য কিছুই থাকবে না। আর হয়তো কাল সে খিদের জন্য সাহস হারিয়ে আবার মাছ ধরতে সমুদ্রে আসতে পারবে না। আর হয়তো তার গল্পই শেষ হয়ে যাবে। অর্থাৎ হারুনের মনে হচ্ছিল, আজ তার কাছে জীবনের শেষ সুযোগ। আজ তাকে যে কোনো উপায়ে সেই মাছটিকে সমুদ্রে ফিরিয়ে দেওয়া যাবে না। হারুন যে মাছটি ধরেছিল সেটি এতটাই বড় ছিল যে পরের এক মাস তার আরামে কেটে যেতে পারত। মাছটি নৌকায় ছটফট করছিল আর তার বাচ্চারা নৌকার বাইরে পানিতে ছিল। হারুন একবার নৌকায় পড়ে থাকা মাছটির দিকে তাকাল, আরেকবার সমুদ্রে তার বাচ্চাদের দিকে। এখন আর বেশি সময় ছিল না। নৌকায় পড়ে থাকা মাছটি মরতে চলেছিল। হারুন একটি গভীর নিঃশ্বাস নিল আর নৌকায় ছটফট করা মাছটি তুলে সমুদ্রে ছুড়ে দিল। সে কাঁদতে কাঁদতে সেই মাছটির দিকে তাকিয়ে বলতে লাগল, যা, চলে যা। আজ প্রথমবার তাকে মনে হল সে শুধু একজন মাঝি নয়, একজন মানুষও। বড় মাছটি সমুদ্রের গভীরে যাওয়ার আগে এক মুহূর্তের জন্য হারুনের দিকে তাকাল, যেন সে হারুনের কাছে কৃতজ্ঞতা জানাতে চাইছে। মাছের বাচ্চারা তাদের মায়ের প্রতি ভালোবাসা প্রকাশ করছিল। এরপর মাছটি তার বাচ্চাদের নিয়ে সমুদ্রের গভীরে কোথাও চলে গেল। হারুন তার মাথা ধরে নৌকায় বসে পড়ল আর বলতে লাগল, আমি এটা কি করে ফেললাম? কিছুক্ষণ নীরবতার পর সে আবার বলল, যদি আজ আমি খুশি না হই, তাতে কি হল? আজ ওই মাছ আর তার বাচ্চারা তো খুশি, তাই না? এই বলে সে চোখ বন্ধ করে তার নৌকার সঙ্গে হেলান দিয়ে বসল আর নিজের মধ্যে কোথাও হারিয়ে গেল। কিন্তু তখনই তাকে তার নৌকায় কিছু একটার ধাক্কার শব্দ শুনতে পেল। হারুন নৌকা থেকে ঝুঁকে পানির দিকে তাকাল। তাকে পানিতে কিছু একটা চকচক করতে দেখা গেল। সোনা, একটি ছোট সোনার টুকরো। সেই মাছটি পানি থেকে বাইরে উঠে এসেছিল। তার মুখে ছিল সোনার একটি ছোট টুকরো। হারুন সোনাটি ধরল, তখন এক মুহূর্তের জন্য ঢেউ আবার উঠল আর মাছটি সমুদ্রে চলে গেল। হারুনের এখন আর মাছ ধরার প্রয়োজন ছিল না। সেই সোনাটি বিক্রি করে তার কয়েক সপ্তাহের প্রয়োজন মেটাতে পারত। সে খুশি খুশি তার বাড়ি ফিরে এলো, কিন্তু বাড়িতে শুধু নীরবতা ছিল। সে ডাক দিল, সাবা, কিন্তু কোনো উত্তর এলো না। তার হৃদয়ে এক অদ্ভুত ভয় জাগল। হঠাৎ তার মনে পড়ল সাবার বলা কথা, যদি কালও তুমি কোনো মাছ ধরতে না পারো, তাহলে আমি চলে যাব। কোথাও সাবা সত্যি সত্যি চলে যায়নি তো? হারুন তার মাথা ধরে ফেলল। না, এটা হতে পারে না। হারুনের হৃদয় অস্থিরতা বাড়তে লাগল। সে দ্রুত বাইরে বেরিয়ে গেল, এদিক ওদিক তাকাল, কিন্তু সাবা কোথাও ছিল না। তারপর তার মনে পড়ল, তার কাছে সাবার বাবার নম্বর আছে, কিন্তু হারুনের কাছে না ছিল মোবাইল, না ছিল ফোন করার পয়সা। সে কাছের বাজারে গিয়ে সোনাটি বিক্রি করল আর সাবার বাবাকে ফোন করল। ওপাশ থেকে একটি কঠিন কণ্ঠ শোনা গেল। সাবার বাবার কণ্ঠ শোনা গেল, যে তাকে জানালো সাবা তার বাড়িতেই আছে, আর এখন সে হারুনের সঙ্গে থাকা তো দূর, তার মুখও দেখতে চায় না। সে তাকে ভবিষ্যতে ফোন না করতে বলল। দিনগুলো কেটে যেতে লাগল। হারুনের সব চেষ্টা ব্যর্থ হল। হারুন আর সাবার সম্পর্ক চিরকালের জন্য শেষ হয়ে গেল। সেই দিন তাদের সম্পর্ক আইনত শেষ হয়ে গিয়েছিল। সেই রাতে হারুন সমুদ্রের তীরে এসে বসল। আজ তার কাছে পয়সা ছিল, কিন্তু সাবা ছিল না। সাবা তার জন্য নয়, শুধু পয়সার জন্য তার সঙ্গে ছিল। যেই পয়সা শেষ হল, সে চলে গেল। যারা সঙ্গ ছেড়ে যায়, তারা যে কোনো অবস্থাতেই চলে যায়। যারা সত্যিকারের আপন হয়, তারা ভালো মন্দ সময়ে সঙ্গ দেয়। এই গল্প আমাদের একটি নয়, অনেক শিক্ষা দেয়। জীবনে ভালো মন্দ সময় আসে, কিন্তু কঠিন সময়েই আমাদের জানায় কে আমাদের আপন আর কে পর। যারা কঠিন সময়ে সঙ্গ দেয়, তারাই আমাদের সত্যিকারের সঙ্গী। ভালো সময়ে তো পর সঙ্গ দিয়ে দেয়। যদি আপনি এই গল্পের পরের অংশ দেখতে চান, যেখানে হারুনের জীবনে আরও অদ্ভুত ঘটনা ঘটবে, তাহলে মন্তব্যে জানান। সেই পর্ব আরও ভালো হবে, যার পরে আপনি তৃতীয় পর্বও দেখতে চাইবেন। আর হ্যাঁ, বেল আইকনটি চাপুন, যাতে স্টোরি নাইটের পরবর্তী গল্প আপনার কাছে তৎক্ষণাৎ পৌঁছে যায়।